নতুন নতুন ভিডিও পেতে এসবি কাজল চ্যানেলটি সাবস্ক্রাইব নাও না কৃষ্ণ নামের কোনো মহিমা নেই কে বলেছে কৃষ্ণ নামের মহিমা আছে কৃষ্ণ নামে যদি মহিমা থাকতো তাহলে আমি রাস্তা রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াতাম না কৃষ্ণ নামের যদি বইমা থাকতো তাহলে ভালো ভালো মানুষ পৃথিবী ছেড়ে বিদায় নিত না তোমরা বলো না তোমরা সবাই তো কৃষ্ণ নাম করছো কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ পেয়েছ কোনো লাভ পাওনি আমি তো আমি তো সারাটা জীবন কৃষ্ণ নাম করে এলাম চোখের চলছে আমি কি লাভ পেলাম প্রভু আজ তোমাকে বলতে হবে প্রভু কৃষ্ণর নাম করলে কি লাভ হয় প্রভু আজ তুমি যেখানে থাকো এখানে প্রভু আমায় তাকে তোমাকে ছাড়া দিতে হবে প্রভু আমায় তাকে তোমাকে ছাড়া দিতেই হবে প্রভু প্রভু ভক্তপাধী কেন মিছি করিয়াছো ক্রন্দন প্রভু আমি তোমার ভক্ত প্রভু বলো ভক্ত আমি তোমার কাছে একটা কথা জানতে এসেছি প্রভু বলো এই জগতে সবাই তো কৃষ্ণ নাম করছে কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ প্রভু শোনো ভক্ত হরি নাম কৃষ্ণ নাম যারাই করে একমাত্র তারাই তো বলতে পারবে আমি আমি তো বলতে পারবো না আপহুবা এই তোমার মহিমা তোমার নাম করলে কি লাভ হয় তুমি জানো না কে জানে কে উত্তর বলো প্রভু বলো শোনো ভক্ত এই বিশ্ববাসী কূট কীট পশু পাখি সবাই তো আমার ভক্ত প্রভু সবাই তো হরি নাম কৃষ্ণ নাম করে তুমি যাদেরকে সামনে পাবে তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করে দেখবে প্রভু যে কৃষ্ণ নাম করলে কি পাওয়া যায় প্রভু চলো প্রভু প্রভু না প্রভু তো বলে গেল এই জগতে সবাই ওনার ভক্ত আমি যাকে জিজ্ঞেস করব সে বলে দেবে কৃষ্ণর নাম করলে কি লাভ হয় আমি যাকে দেখতে পাবো তাকেই জিজ্ঞেস করব ওই তো ওইটা কি আমি দেখতে পাচ্ছি हां আমি ওকে জিজ্ঞেস করব মনিসাই বলে দেবে কৃষ্ণর নাম করলে কি লাভ পায় আমি ওকে জিজ্ঞেস করব এই কিমি তুমি কি জানো কৃষ্ণ নাম করলে কি লাভ হয় এ এই কিমি যে মারা গেল ও আমি বুঝতে পেরেছি তুমি বলতে পারবে না তাই তুমি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছো যা আমি অন্য কাউকে জিজ্ঞেস করব ওই তো ওই তো পক্ষী দেখতে পাচ্ছি আ আমি ওকে জিজ্ঞেস করব ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ হয় পক্ষী এই পক্ষী তুমি কি জানো কৃষ্ণ নাম করলে কি লাভ হয়

দেখি এ ধেমু যে মারা গেল আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করলাম সবাই যে মারা গেল! এই কেউ কি বলতে পারবে না তুমি কৃষ্ণর নাম করলে কী লাভ পায় ওই তো ওই তো একটু সচেতন শিশুর থান্না শুনতে পাচ্ছি দাদা আমি ওকে জিজ্ঞেস করব ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণর নাম করলে কী লাভ পায় আমি না আমি ওকে জিজ্ঞেস করতে পারবো না আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করেছিলাম কি তাহলে সবাই মারা গেছে আমি ওকে জিজ্ঞেস করলে ও যদি মারা যায় ওর পাপের বোঝা আমি বইতে পারবো না বাবু আজ আমি জেনে গেছি বাবু কৃষ্ণ নাম করলে কি লাভ হয় ও গো জগৎবাসী তোমরা কে কৃষ্ণ নাম করো না কৃষ্ণ নাম করলে কি লাভ হয় জানো কৃষ্ণ নাম করলে সবাই মারা যায় धानी सानी धामा सर सानी धा धानी सानी धामा माता ने धामा मा सर सानी धा धानी सानी धामा माता ने धामा मा मामा सासा मामा मामा सासा मामा मामा सासा मामा मामा सासा मामा धामा मा नी धामा सानी धारे सानी करे सानी मामा मा धामा मा नी धामा सानी धारे सानी करे सानी मामा मा तो के रख तो के पता मानी कलाम को तो, तो शाद

আমার এই সন্তান তাই আমার সন্তান কাজ আর কপালে তিলক সভা দিয়েছি মালা পরিয়েছি সবাই দেখে সন্তান ভগবান দেখো না আমার সন্তানকে আমি এনেছি তোমার কাছে দেখো না প্রবু আমার সন্তানকে কেমন করে সাজিয়েছি সবাই দেখে বলছে এ যে কৃষ্ণের আশীর্বাদের সন্তান তাই আমার সন্তানকে তাই আমার সন্তান কাজ তোমার পদতলে তাহলে দিলাম তোমার সন্তানকে किसने रुपए दिया ना? তিন তোমার সন্তানকে মারা যাবে। ভক্ত पागल। এই তুমি কি বলছো? হ্যাঁ বাবু, তোমার কথা মতো আমি এক এক করে তিনজনকে চিকিৎসা করেছিলাম। এই তারা সবাই মারা গেছে। শোনো ভক্ত, তুমি যাদের জিজ্ঞাসা করেছো, তারা এক একই মারা গিয়ে এই শিশু সন্তান জন্ম করেছে। প্রভু আমি চালকে জিজ্ঞেস করেছিলাম তারা সবাই মারা গিয়ে এই শিশু সন্তান জন্মগ্রহণ করেছে তাহলে প্রভু আমি তো সবাইকে বলে এলাম তোমরা কি কৃষ্ণ নাম করো না কৃষ্ণ নাম করলে সবাই মারা যায় না ভক্ত না হরি নাম কৃষ্ণ নাম করলে কেউ মারা যায় না হরি নাম কৃষ্ণ নাম করলে সবাই যে উদ্ধার হয়ে যায় প্রভু তোমার নাম করলে সবাই যদি উদ্ধার হয়ে যায় তোমার নাম করতে করতে কত মানুষ পাগল হয়ে গেছে তোমার নাম করতে করতে কত মানুষ পৃথিবী থেকে বিদায় দিয়েছে তুমি কেন তাদেরকে উদ্ধার করো না প্রভু বলো না প্রভু বলো প্রভু বলো বলো বন্দি মায়া ভগবান ভক্তির একটা চোখের জলে আমি আমি যে শত সহস্য জলে বেসে বেড়াইব আমি আমি যে শত সহস্য জলে বেসে বেড়াই প্রভু মায়ার বাঁধনে বেঁধে রেখে মায়ার বাঁধুননি বেঁধে রেখেছে শত জন্মের পর কত সাধনা তবেই তো স্বাদের মানব জীবন তবে কিসের এত অহংকার গাছ জন্ম নিতে হয় শেষে তুলসী বৃক্ষ জন্ম নিয়ে গাছ হতে ন বার জলেই জন্ম হয় শেষে শঙ্খরূপে জন্ম নেয় তবে তো জল হতে মুক্তি পায় এগারো লক্ষবার কীট পতঙ্গ জন্ম নিতে হয় শেষে মৌমাছি রূপে জন্ম নেয় তবে তো কি পতঙ্গ হতে মুক্তি পায় দশ লক্ষ বার দিনের মধ্যে জন্ম নেয় শেষে ময়ূর রূপে জন্ম নেয় তবে তো ডিম হতে মুক্তি পায় তিরিশ লক্ষ বার পশু রূপে জন্ম নিতে হয় শেষে ধেনু রূপে জন্ম নেয় ওই ধেনুর দুগ্ধ পান করি এই বিশ্ববাসী উদ্ধার হয়ে যায় এই আশি লক্ষ জনী ভ্রমণ করলে তবেই তো শাদের মনোব জিবো তোমার মহি পাকে বাচাডে পেয় জে পহাডা শার গের শুক জার হাদে কেদে কেদে দিন যে খাটা

না বুঝে আমি অনেক কটু কথা বলেছি প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমা করে দাও তোমার পেলামত বুকে ধরে রা বে আমার

जाने मायार पदू ने विधि के Yeah